রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
500 টাকা।
আচ্ছা, ওটা শেষে বলে দেওয়া যাবে, বলে দিচ্ছি। খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়। খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়।
খোঁটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়। নিজের ভুলের খোঁজ রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়াই সেবা কারণ। নিজের ভুলের খোঁজ রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়াই সেবা কারণ। খোঁটা দেওয়া লোকজন কারোর সংশোধনে তরে আন্তরিক নয়। খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়। খোঁটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়। উত্তম মানুষেরা খোঁটা দিয়ে কথা বলে না তো কখনোই। যত হোক রাগ তবু সামলে নাই মুখ খুব তখনই। উত্তম মানুষেরা খোঁটা দিয়ে কথা বলে না তো কখনোই। যত হোক রাগ তবু সামলে নাই মুখ খুব তখনই। খুঁত খুঁতে স্বভাবের কাজ হলো খুঁত ধরা, খিট খিটে মিজাজের ভাব খেমি করা। খুঁত খুঁতে স্বভাবের কাজ হলো খুঁত ধরা, খিট খিটে মিজাজের ভাব খেমি করা। যাই বলো তাই বলো মানসিক দিক থেকে এরা স্বাভাবিক নয়। খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়। খোঁটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়।
উপস্থিত আজকের সভার মাননীয় ও সম্মানীয় ও যোগ্যতম সভাপতি সাহেব, সামনের বসে থাকা ভাই ও আব্বাজানেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমাদের আজকে প্রথমেই যে কাজটি অ্যাট ফার্স্ট আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আল্লাহ পাকের প্রশংসা করা। তা আমরা প্রশংসাটা খুব জমিয়ে করব। তা আল্লাহর প্রশংসা তো অবশ্যই করব। প্রশংসার পূর্বে দুটি কথা আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিই। নাম্বার এক, যেভাবে আপনারা বসে আছেন আলহামদুলিল্লাহ ভালো বসে আছেন, কিন্তু সামনের দিকে জায়গা ফাঁকা আছে। যারা আমার বড় আছেন তাদেরকে অবশ্যই বাপ বলবো, আমার সমবয়স্ক যারা আছেন তাদেরকে দাদা, আমার ছোট যারা তাদেরকে ভাই। সকলকে ঐক্যবদ্ধভাবে একচাটিয়া আমি আহ্বান করছি যে সামন দিকে সবাই উঠে একটু সামন দিকে আসতে হবে ভাই, সকলে একটু উঠেন। যারা বড় আছেন তাদেরকে বাপ বলছি, চারটিখানিক ব্যাপার নয়। যারা আমার সমবয়স্ক তাদেরকে দাদা বলছি। আর চলে আসুন সামনে, সামনে চলে আসুন। আর আর এই ভাই আপনার আরেকটু চলে আসুন, আরেকটু চলে আসুন, একটু হালকা চলে আসুন। মাশাআল্লাহ, জমে যান। আর এই সাইডে চলে আসুন, এই সাইডে চলে আসুন, এই সাইডে চলে আসুন, তাহলে হবে। আচ্ছা আচ্ছা, বসে যান। এবার দ্বিতীয় কথা যেটা বলতে চাই, যে যেসব ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছেন,
ওইটা ওস্তাই খালি,
আমার এটা জোরালো আবেদন যে আপনারা বসে পড়ুন, না তো সেখান থেকে কেটে পড়ুন।
ওইটা ওস্তাই খালি আছে।
খুব কুইকলি, তাড়াতাড়ি, দেরি করা যাবে না। এক মুহূর্তের মধ্যে সেখান থেকে কেটে পড়ুন, নাহি বসে পড়ুন, দুটোর মধ্যে একটা করতে হবে। বাস, মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। এবার আমরা চলি, আল্লাহ পাকের প্রশংসাটা আমরা করে ফেলি। আমরা যে আল্লাহ পাকের প্রশংসা করব, শুধু কি আজকেই করব না প্রতিদিন? একটু কথা বলুন, সকলে বলুন, আজকে না প্রতিদিন? প্রতিদিন। সেজন্য আমার সঙ্গে সকলে বলবেন, খাওয়ার সময় প্রশংসা কার? সকলে বলুন, খাওয়ার সময় প্রশংসা কার? ঘুমার সময় সকলে, ঘুম থেকে ওঠার সময়, স্ত্রীকে মারার সময়, স্ত্রীকে মারার সময় আল্লাহর প্রশংসা করতে চাইছে। আপনি যে স্ত্রীকে মারার সময় আল্লাহর প্রশংসা করবেন, আপনার স্ত্রী যদি আসে আর যদি শুনে লাই, তাহলে কালকে দুপুরে হাঁড়ি চড়বে না বন্ধ থাকবে? কথা বলুন, বন্ধ থাকবে। যা হোক, এটা স্লিপ হয়েছে, এটা আল্লাহ ধরবে না মাফ করবে? কথা বলুন, ধরবে না মাফ করবে? এটা মাফ করে দিবে, এটা আল্লাহ ধরবেন না। তো আমরা সব জায়গায় সর্ব অবস্থা আল্লাহ পাকের প্রশংসা করব। আজকের দিনে ছোট্ট একটি বাক্যের দ্বারাই আমরা আল্লাহ পাকের প্রশংসা শেষ করব। আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলবো আলহামদুলিল্লাহ।
আল্লাহর পরে এই বিশ্বে, এই পৃথিবীতে যাকে আমরা স্থান দিই এবং এই পৃথিবীতে স্থান পাওয়ার যে অধিকার রাখে, যোগ্যতা রাখে, তিনি আর পৃথিবীর কেউ নন। তিনি হচ্ছেন আখিরি নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যুগ যুগ ধরে বহু সাধনা করে, বহু চেষ্টা করে বিশ্বের মানবমণ্ডলীকে অন্ধকারের ভিতর থেকে আলোর পথ দেখিয়েছেন। তিনার উপর শত শত শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে মঞ্চ উপবিষ্ট হয়েছি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে যে মুমিনকে, প্রকৃত মুমিন কাকে বলা যাবে। এখানে যতগুলো নারী পুরুষ বসে আছেন, আমি আজকে দেখিয়ে দিব যে মুমিন কোন সব লোক, কি কি গুণ বা কি কি কোয়ালিটি থাকলে তাকে মুমিন বলা যাবে, আর যারা এই গুণের অধিকারী তারা কি প্রকৃতপক্ষে মুমিন বলা যাবে। তাহলে আজকের জন্য আমরা জানব যে মুমিন কে, আমি কি মুমিন আছি। এই বিষয়টা শুনলে আপনারা বুঝতে পারবেন। যেই গুণগুলি আমি কোরআন থেকে বলবো, এই গুণগুলি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি প্রকৃত মুমিন। আপনি কি কথা বলুন, প্রকৃত মুমিন। তাহলে আপনি মুমিন আছেন কি নন, এই আয়াতটা বলার পরে আপনারা বুঝতে পারবেন যে আমরা মুমিন আছি না নাই। তো আয়াতটি বলার পূর্বে আমি উপস্থাপনামূলক দুই চারটি কথা বলি, শুনতে রাজি আছেন? রাজি আছেন? তো চলুন, যে দু তিনটি কথা আমি যে বলতে চাই, যে আমি যদি নিজে মুমিন দাবি করি সেই কথা ঠিক হবে না আল্লাহ যাকে মুমিন বলবে সেটা ঠিক? কোনটা? কথা বলেন, কথা বলেন, কোনটা? আল্লাহ যেটা বলবে সেটাই কি হবে? সার্টিফাই হবে, সেটাই হচ্ছে মুমিন। এবার মুমিন তো যাকে তাকে বলা যাবে না, যাবে কি? যাবে কি? কথা বলেন, যাবে? যাবে না। ডাক্তার, ডাক্তার যেমন যাকে তাকে বলা যায় না, ওষুধ নাই, ইঞ্জেকশন নাই, আর সেই বলছে আমি ডাক্তার, তাকে ডাক্তার মানা যাবে? কথা বলুন, যাবে না। ডাক্তারের একটা কোর্স আছে, যাকে MBBS, MD, FRCS, ডাক্তারের একটা কোর্স আছে। এই কোর্স যখন কমপ্লিট করবে তখন তাকে কি বলা যাবে? কথা বলুন, তখন তাকে ডাক্তার বলা যাবে। খুব ভালো করে শুনেন, না তো বুঝতে পারবেন না। মাস্টার, এখন ও লিখতে জানে না, পড়তে জানে না, সে বলছে আমি মাস্টার, তাকে পাগল ছাড়া সমাজে কিছু বলবে? কথা বলুন, পাগল ছাড়া কিছু বলবে কি? বলবে না। লিখতেও জানে না, পড়তেও জানে না, আর সে বলছে আমি মাস্টার। এর থেকে বদ্ধ পাগল বিশ্বে পৃথিবীতে আছে? নাই। মাস্টার তাকে বলা যাবে। মাস্টারের একটা কোর্স আছে, এই কোর্স যখন ও কমপ্লিট করবে, মাধ্যমিক পাস করলো, হাই সেকেন্ডারি বিএ পাস করলো, এমএ করলো, তারপরেই তাকে মাস্টার বলা যাবে। কি বলা যাবে? কথা বলুন, মাস্টার। তাহলে মাস্টারের একটা কোর্স আছে, ডাক্তারের একটা কোর্স আছে। যখন ও ডাক্তারি কমপ্লিট করবে তখন তাকে আমরা ডাক্তার বলবো। মাস্টারের একটা কোর্স আছে, যখন মাস্টারের কোর্সটা কমপ্লিট করবে তখন আমরা প্রকৃতপক্ষে তাকে কি বলবো? কথা বলুন, মাস্টার বলবো। ঠিক অনুরূপভাবে মুমিন যাকে তাকে বলা যাবে না, মুমিনের একটা কোর্স আছে। এই কোর্সটা যেই সব নারী পুরুষ কমপ্লিট করেছে তাকেই প্রকৃতপক্ষে কি বলা যাবে? কথা বলুন, মুমিন বলা যাবে। এবার মুমিনের কোর্সে কোন কোন সাবজেক্ট আল্লাহ পাক রেখে দিয়েছে, এই সাবজেক্টগুলি যার যার ভিতরে আছে, যেই সব নারী পুরুষের ভিতরে আছে, সেই নারী পুরুষকে প্রকৃতপক্ষে মুমিন বলা যাবে। কি বলা যাবে? মুমিন বলা যাবে। আর এই গুণগুলি যদি কোনো নারী এবং পুরুষের মধ্যে না থাকে তাহলে তাকে মুমিন বলা, কথা বলুন, যাবে না। এবার মুমিনের কোর্সটা বলি, খুব ভালো করে শুনেন যে কি কি আপনার ভিতরে কোয়ালিটি থাকলে, নারী পুরুষ খুব ভালো করে শুনেন, কি কি আপনার ভিতরে গুণ থাকলে আপনাকে মুমিনা মুমিন ব্যক্তি বলা যাবে। এবার আপনাকে গুণগুলি বলছি, আপনি নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নেন যে এই গুণগুলি আমার ভিতরে আছে না নাই। যদি থাকে তাহলে প্রকৃতপক্ষে আপনি মুমিন হবেন। কি হবেন? কথা বলুন, মুমিন হয়ে যাবেন। এবার চলুন মুমিনের কোর্সটা আপনাদেরকে কোরআনে কারীম থেকে বলে দিই। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجة عند ربهم ومغفرة ورزق كريم.
এটা হচ্ছে মুমিনের কোর্স।
এবার এই কোর্সটা যেসব নারী পুরুষ কমপ্লিট করবে তাকে মমিন বলা যাবে। এবার এই কোর্সে কোন কোন সাবজেক্ট আছে? এবার আপনাকে 5টি সাবজেক্ট ফলো করতে হবে। এই 5টি সাবজেক্ট যে অধ্যয়ন করে আমল করেছে, যেসব নারী পুরুষ এই 5টি সাবজেক্টের উপরে লেখাপড়া করে আমল করেছে, তাকেই মমিন বলা যাবে। কি বলা যাবে? মমিন। এবার মমিনের 1 নম্বর গুণ, নারী যদি মমিনা হতে চায় বা পুরুষ যদি মমিন হতে চায়, তার 1 নম্বর গুণ সেটা কি? ইদা দুকেরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন ব্যক্তি হচ্ছে সেই যখন আল্লাহ পাককে স্মরণ করবে, আল্লাহ পাককে যখন ধ্যান করবে, তখন ভয়ে তার দিল কাঁপতে শুরু করবে। কথা বলছেন? এটা 1 নম্বর। তাহলে মুমিনের 1 নম্বর গুণ হচ্ছে যখনই আল্লাহ পাককে স্মরণ করবে তার দিল ভয়ে কি করতে থাকবে? কথা বলেন, কথা বলেন, কি করতে থাকবে? কাঁপতে শুরু করতে থাকবে। তো মুমিন ব্যক্তি যখনই আল্লাহ পাককে স্মরণ করবে, এটা 1 নম্বর গুণ। নারী পুরুষ ভালো করে শুনেন, যে আল্লাহ পাককে স্মরণ করার সময় তার দিল ভয়ে কাঁপতে শুরু করবে। নাম্বার 2, মুমিনের 2 নম্বর গুণ হচ্ছে ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নম্বর গুণ হচ্ছে যখনই তারা কোরআনে কারীমের কোনো আয়াত শুনবে, জুমার মসজিদে হোক বা জালসাতে হোক, ওই আয়াতকে বিশ্বাস করে তার উপরে আমল শুরু করে দিবে। কি করবে? ওই আয়াতকে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে তার ঈমানকে বৃদ্ধি করে নিবে। নাম্বার 3, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর গুণ হচ্ছে তারা সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে ভরসা? কথা বলুন, কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা। আর নাম্বার 4, আল্লাযীনা ইউকিমুনা সলাহ। মুমিন ওই সব নারী পুরুষ, আল্লাযীনা ইউকিমুনা সলাতা, মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে এরা সর্ব অবস্থায় নামাজ কায়েম করবে, নামাজ পড়বে। কি করবে? কথা বলুন, নামাজ পড়বে। আর 5 নম্বরে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ যে রুজি দিয়েছে, আল্লাহ যে ধন সম্পদ দিয়েছে, তা থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। কথা বলছেন? তাহলে এই 5টি গুণ যেই সব নারী পুরুষের ভিতরে থাকবে তাকেই প্রকৃত কি বলা যাবে? কথা বলেন, কথা বলেন, কি বলা যাবে? মুমিন বলা যাবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে সত্যিকারে মুমিন। এবার আপনি বুকে হাত দিয়ে বলুন, এই 5টি গুণ আপনার মধ্যে আছে না নাই? যদি থাকে তাহলে আপনি প্রকৃত পক্ষে মুমিন, আর যদি না থাকে তাহলে এই 5টি গুণ আমরা অর্জন করব। রাজি আছেন? রাজি আছেন? তাহলে মুমিনের এক নম্বর যে গুণটা আমি বললাম সেটা হচ্ছে ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ পাককে যখনই স্মরণ করবে তার দিল ভয়ে কাঁপতে শুরু করবে, তার দিল ভয়ে, কথা বলুন, কাঁপতে শুরু করবে। মুমিনের এটা হচ্ছে এক নম্বর গুণ। ওই ব্যক্তিকে যদি সুদের টাকা দেন আল্লাহর ভয়ে সে টাকা নিতে পারে না। ওই ব্যক্তিকে যদি ঘুষের টাকা দেন তাহলে ওই মুমিন ব্যক্তি ঘুষের টাকা নিতে পারে না, ভয়ে তার দিল কাঁপবে। ওই ব্যক্তি যদি ওর কাছে যদি সুদ বা ঘুষ বা আর কিছু ছিনতাইকারীর টাকা দেন তাহলে তার দিল, তার অন্তর ভয়ে কাঁপতে শুরু করবে। তাহলে মুমিন ব্যক্তির এক নম্বর গুণ হচ্ছে যখনই আল্লাহ পাককে স্মরণ করবে তার দিল ভয়ে কাঁপতে শুরু করবে। কি করবে? ভয়ে কাঁপতে শুরু করবে। এবার মুমিন ব্যক্তি কিভাবে ভয় করেন? চলুন একটা হাদিস বলছি, খুব ভালো করে শুনেন, নারী পুরুষ খুব ভালো করে বুঝেন যে মুমিন ব্যক্তি কিভাবে আল্লাহ পাককে ভয় করে, কিভাবে ভয়ে তার দিল কাঁপতে শুরু করে। এখানে একটা অ্যাডিশনাল কথা বলছি, খুব ভালো করে শুনেন। এই বিশ্বে, পৃথিবীতে আমাদের আখিরি নবী, তার নাম কি? কথা বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম। এই বিশ্ব নবীর আগেরও গুনাহ মাপ, পরেরও গুনাহ, কথা বলুন, মাপ। অথচ আল্লাহ পাককে কত ভয় করতেন। চলুন একটা হাদিস বলি, যারাই মুমিন তারাই আল্লাহ পাককে ভয় করবে। কি করবে? কথা বলুন, ভয় করবে। এটা এক নম্বর গুণ। এবার হাদিসটা বললেই আপনারা বুঝতে পারবেন।
আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাদ সিবতা, ওগো আল্লাহর নবী, আপনি যেন বৃদ্ধ হয়ে গেলেন, আপনি যেন বুড়ো হয়ে গেলেন, আপনি যেন বয়স্ক হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, আবু বকর শুনে নাও, সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা আম্মা ইয়াতাসালুন, সূরা ইযা শামসু কুব্বিরাত, এই সূরাগুলি আমাকে বয়স্ক বানিয়ে দিয়েছে, এই সূরাগুলি আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে এই সূরাগুলিতে আখিরাতের কথা আলোচনা হয়েছে, এই সূরাগুলিতে জাহান্নামের কথা আলোচনা হয়েছে। বিশ্বনবী জাহান্নামকে কত ভয় করতেন, বিশ্বনবী পরকালকে কত ভয় করতেন, বিশ্বনবী আখিরাতকে কত ভয় করতেন। বিশ্বনবী আখিরাতের ভয় করে করে, জাহান্নামের ভয় করে করে বিশ্বনবী যেন আজকের দিনে বৃদ্ধ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একই বলা হয় ভয়। মুমিন ব্যক্তি ভয় করবে আল্লাহ পাককে, তখন তার দিল কাঁপবে। তো বিশ্বনবী আখিরি নবী, আগের গুনাহ মাপ পরের গুনাহ মাপ, অথচ বিশ্বনবী জাহান্নামকে কত ভয় করতেন, আখেরাতকে কত ভয় করতেন। আখেরাতের চিন্তা করে করে, আখেরাতের ভয় করে করে বিশ্বনবী বয়স্ক হয়ে গিয়েছেন, বৃদ্ধ হয়ে গিয়েছেন, বুড়ো হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। কিন্তু অ্যাডিশনাল কথাটা খুব ভালো করে শুনেন। বিশ্বনবী জাহান্নামের ভয়ে, বিশ্বনবী আখেরাতের ভয়ে তিনি বয়স্ক হয়ে গেলেন, বুড়ি হয়ে গেল। কিন্তু আজ আমাদের ভিতরে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নাম শুনেছেন? নাম শুনেছেন? নরেন্দ্র মোদী আর অমিত শাহ বিশ্বের সমস্ত ভারতবাসীর ভিতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে। CAA আর NRC bill pass করে তিনি মানুষের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে। আমাদের তো জাহান্নামের ভয় নাই, আমাদের ভয় আখেরাতের নাই, আমাদের পরকালের ভয় নাই, আমাদের ভয় যে ভারতে কি করে থাকবো, আছে না নাই? কথা বলুন, আছে না নাই? যখন এনআরসির বিল পাস হলো, আমাদের ঘুম তো হারাম হয়েছে ভয়ে ভয়ে। আমরা প্রতিদিন আলমারিটা খুলে ওখান থেকে একটা ফাইল বের করলাম, ফাইল বের করে আমরা দেখলাম আধার কার্ড ঠিক আছে তো, ভোটার কার্ড ঠিক আছে, প্যান কার্ড ঠিক আছে। যদি একটা আকার ভুল থাকে, একটা যদি আকার ভুল থেকেছে, তাহলে আমরা এক মাস ধরে কম্পিউটারের দোকানে লাইন দিয়েছি, আছে না নাই? কথা বলে আছে না নাই? কেন? নরেন্দ্র মোদী ভয় ঢুকিয়ে দিয়েছে। কি ভয় ঢুকিয়ে দিয়েছে? ডিটেনশন ক্যাম্পের ভয়। এই ডিটেনশন ক্যাম্পে আপনি যাবেন না, সেই জন্য প্রতিদিন আপনি খালি চিন্তা করছেন। এই ডিটেনশন ক্যাম্পের ভয়ে এই ভারতবর্ষে হাজার হাজার লোক আত্মহত্যা করেছে, আপনারও চুল পেকে গেল আর আপনারও ঘুম হারাম হয়ে গিয়েছে, আছে না নাই? যেই ডিটেনশন ক্যাম্পে যে যাবেন আপনি, সেখানে আপনি 20 বছর, 30 বছর, 25 বছর আপনি থাকবেন, তার থেকে বেশি কি? কথা বলেন, তার থেকে বেশি কি? এই বিশ্বের যে ডিটেনশন ক্যাম্প, এর থেকে লক্ষ কোটি গুণে হাজার গুণে ভয়ঙ্কর হচ্ছে জাহান্নাম, আছে না নাই? কথা বলে আছে না নাই? এই জাহান্নামের ভয়ে, এই কি হয়েছে গো, এর কথা কম, একটু কম বলেন।
এবার এই জাহান্নাম এই ডিটেনশন ক্যাম্পের থেকে লক্ষ কোটি গুণে ভয়ঙ্কর। এরপরও কোনোদিন আমরা কি আমার আমলকে যাঞ্চ করেছি? কোনো আলেমের বাড়িতে লাইন দিয়েছি, মৌলানা সাহেব দেখেন তো আমার দোয়াটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার নামাজটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার রোজাটা ঠিক আছে কিনা। গিয়েছি, গিয়েছি, কথা বলেন, গিয়েছি কি? একটা আকার ভুল থাকার কারণে ডিটেনশন ক্যাম্পের ভয়ে আপনি এক মাস ধরে কম্পিউটারের দোকানে লাইন দিয়েছেন, শুধু ডিটেনশন ক্যাম্পে যাবেন না এই ভয়ে আপনি এক মাস ধরে কম্পিউটারের দোকানে লাইন দিয়েছেন। যদি জাহান্নামের ভয় থাকতো তাহলে প্রত্যেকটা আলেমের বাড়িতে সাধারণ লোক লাইন দিত। আছে না নাই? কথা বলে আছে না নাই? তা আল্লাহ পাক বলছেন মুমিনের এক নম্বর গুণ, যখনই আল্লাহ পাককে স্মরণ করবে ভয়ে তার দিল কি করবে? কথা বলুন, কাঁপতে শুরু করবে। এবার ভয় কি করে করবেন? চলুন একটা আয়াত বলি, আর তিনটি আপনাকে আশ্চর্য ঘটনা বললে শুনলে চমকে যাবেন। আপনি এবার একটা আয়াত বলছে, আয়াতটা খুব ভালো করে শুনেন, কি করে আপনি ভয় করবেন আল্লাহ পাককে, আয়াতটা বললে আপনারা বুঝতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী তোমরা শুনে নাও, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। যেমনটা ভয় করলে আল্লাহ পাক খুশি হয় তেমনটা তোমরা ভয় করো।
আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসী তোমরা শুনে নাও, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভয় করার মতো ভয়,
ভয় করার মতো কেমন ভয়? এবার তিনটা ঘটনা বলছি, শুধু এই ঘটনার তিনটা শুনেন তাহলে বুঝতে পারবেন। মুমিন ব্যক্তির এক নম্বর গুণ, যখন আল্লাহ পাককে স্মরণ করবে তার ভয়ে তার দিল কাঁপতে শুরু করবে। তা আল্লাহ বলছেন তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো। তো কেমন ভয় গো? এবার চলুন ব্যাখ্যার দিকে, কেমন করে আল্লাহ পাককে ভয় করবেন খুব ভালো করে শুনেন। নাম্বার এক, কিভাবে আল্লাহ পাককে ভয় করবেন? এক নম্বর ঘটনাটা খুব ভালো করে শুনেন।
আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
অর্ধেক পৃথিবীর বাদশা হযরত উমর যখন প্রেসিডেন্ট ছিলেন,
হযরত উমর অর্ধেক পৃথিবীর বাদশা। হযরত উমর প্রতিদিন রাত্রির তৃতীয় অংশে
তিনি ঘুম থেকে জেগে যেতেন। জেগে যাওয়ার পরে মদিনার বিভিন্ন অলিতে গলিতে তিনি যেন ঘুরে বেড়াতেন।
হযরত উমর ঘুম থেকে জেগে যাওয়ার পরে মদিনার অলিতে গলিতে তিনি ঘুরে বেড়াতেন, কেউ অসহায় আছে, কে কি সমস্যায় ভুগছে। হযরত উমর প্রতিদিন রাত্রে তৃতীয় অংশে মদিনার অলিতে গলিতে তিনি ঘুরে বেড়াতেন, মানুষের সমস্যা তিনি দেখতেন, কে কি সমস্যায় ভুগছে, কার কি অসুবিধা আছে। হযরত উমর প্রতিদিন এইভাবে মদিনার অলিতে গলিতে যেন তিনি ঘুরে বেড়াতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে এক বাড়ি থেকে দুইজন মহিলার কণ্ঠ ভেসে আসলো। কয়জন মহিলা?